আমি হুমায়রা। আমি আজ তোমাদের কাছে আমার জীবনের এমন একটি গল্প বলতে যাচ্ছি যেটা আমি কখনো কল্পনাও করিনি। গল্পটা হয়তো তোমাদের কাছে একেবারে সাধারণ শোনাবে, কিন্তু আমার কাছে এটা পুরো জীবন বদলে দেওয়ার মতো একটি অধ্যায়। আমি একজন সাধারণ মেয়ে। আমাদের ছোট্ট শহরে জন্ম, ছোট্ট সংসার। বাবা একজন শিক্ষক, খুব সৎ এবং কড়া স্বভাবের মানুষ। ছোটবেলা থেকে বাবাকে খুব ভয় পেতাম আমি। বাবার সামনে কখনো জোরে হাসতেও পারতাম না। নিজের ইচ্ছে মতো কিছু বলার তো প্রশ্নই ওঠে না। আর মা একটু শান্ত স্বভাবের মানুষ, সবসময় চেষ্টা করতেন বাবার কড়া আচরণ থেকে আমাদের আড়াল করতে। কিন্তু মায়ের হাতেও যে তেমন কোনো ক্ষমতা নেই সেটা আমি ভালোভাবেই জানতাম। আমাদের পাশের বাড়িতে থাকতো আদনান। আমাদের বয়স খুব কাছাকাছি। তাহলে কি হয়েছে, আমি কখনো ওকে পাত্তাও দিইনি। কেন জানো? কারণ ও ছিল খুব চুপচাপ ভদ্র টাইপের ছেলে, সবসময় পড়াশোনায় ডুবে থাকতো। ওকে দেখে মনে হতো জীবনে যেন আনন্দ নামের কোনো কিছুই নেই। আমার বান্ধবীরা বলতো, আরে আদনান তো দারুণ ছেলে, নম্র ভদ্র, ভালো রেজাল্ট করে। আমি তখন হেসে বলতাম, আরে দূর, এর সাথে কি একঘেয়েমি জীবন কাটানো যায়? এ প্রতিবেশীই ঠিক আছে, একটু প্রাণ নেই এর ভেতরে, একে বয়ফ্রেন্ড বা জীবনসঙ্গী জীবনও ভাবাই যায় না। আমার চোখে আদনান ছিল কেবল বাবার আদরের ছাত্র আর আমাদের পাশের বাড়ির ছেলে, এর বাইরে কিছুই নয়। আর আমার বান্ধবীরা আদনান বলতে যেন একেবারে ফিদা। তারা আমাদের বাসায় আসতো ওকে দেখার জন্য। উফ, কি আশ্চর্য! একদিন দুপুরে আমি মাকে রান্না করে সাহায্য করছিলাম। হঠাৎ মা থেমে গেলেন, আমার দিকে তাকালেন, বললেন, শোনো, তোমার বাবার একটা সিদ্ধান্ত আছে। তোমার পাশের বাড়ির কাকার ছেলে আদনানের সাথে তোমার বিয়ে হোক, এটা চান তিনি। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি তোতলাতে তোতলাতে বললাম, কি? আদনান? না মা, আমি ওকে চাই না, আমি কখনো ওকে বিয়ে করতে পারবো না। মা শুধু নিঃশ্বাস ফেলে বললেন, মেয়েরে, বাবার ইচ্ছের বাইরে আমরা কিছুই বলতে পারি না, করতেও পারি না। তুইও জানিস তোর বাবার সিদ্ধান্ত বদলানো যায় না। তোর বাবা যা বলে ঠিক তাই করে, আর এটাতে আমাদের মঙ্গল। আমি থালা বাসন মাজা ফেলে রেখে কাঁদতে কাঁদতে ঘরে ঢুকে গেলাম। সেদিন রাতে বিছানায় শুয়ে আমার বুকটা ফেটে যাচ্ছিল। আমি ভাবছিলাম, আমার জীবন কি তবে এভাবেই নির্ধারিত ছিল? আমার নিজের কোনো ইচ্ছের দামই নেই।
কিছুদিন পরেই বুঝতে পারলাম আদনানও তার বাবাকে না বলতে পারেনি। আদনানও তার বাবাকে ভীষণ ভয় পায়, বাবার সামনে নীরব থাকে, প্রতিবাদ করার কোনো সাহসই নেই। তখন আমার মনে হলো আমরা দুজনেই আসলে বন্দী, দুজনকেই নিজেদের পরিবারের ইচ্ছের কাছে আত্মসমর্পণ করতে হচ্ছে। তবে পার্থক্য হলো আমার ভেতরে প্রচণ্ড অভিমান, রাগ আর হতাশা, আর আদনান চুপচাপ সব মেনে নিচ্ছে। ওর নীরবতা আমাকে আরো বিরক্ত করছিল। একটা ছেলে মানুষ কেন এরকম হবে? বিয়ের দিন যত এগিয়ে আসছিল, আমার ভেতরে অস্থিরতা তত বাড়ছিল। বাড়িতে উৎসবের আমেজ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা এসে বলছে, কি ভাগ্য তোমাদের, পাশের বাড়ির ছেলের সাথে বিয়ে হচ্ছে, সবাই চেনে, ভালো ছেলে, ভালো পরিবার। কিন্তু আমার কাছে সবকিছু মনে হচ্ছিল একটা সাজানো নাটক। আমি যেন শুধু একটা পুতুল, যাকে সাজিয়ে গড়ে অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিয়ের আগের রাতে আমি মাকে জড়িয়ে ধরে কেঁদেছিলাম। বলেছিলাম, মা, আমি পারবো না, আমি আদনানকে চাই না। মা শুধু আমার মাথায় হাত বুলিয়ে বললেন, সময় হলে তুই বুঝবি, সব ঠিক হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করেন, তখন মনে হচ্ছিল আমার পৃথিবীটাই শেষ হয়ে যাচ্ছে। বিয়ের দিন সকাল থেকে বাড়ি সাজানো হচ্ছিল, আত্মীয়রা দৌড়াদৌড়ি করছিল, গানের সুর বাজছে, সবাই আনন্দ করছে। আমি আয়নায় নিজের মুখটা দেখছিলাম। কনের সাজে লাল শাড়ি, গহনা, মুখ ভর্তি মেকআপ। বাইরে থেকে আমি হয়তো একটু সুন্দর কনে, কিন্তু ভেতরে আমি ভাঙা একটা মানুষ, যার হৃদয়টা ভেঙে খান খান হয়ে গেছে। আত্মীয়রা এসে বলছিল, কি সুন্দর লাগছে তোমাকে হুমায়রা। আর আমি ভেতরে ভেতরে চিৎকার করছিলাম, আমি চাই না, আমি চাই না। মঞ্চে বসেছিলাম আমি আর আদনান, চারপাশে হইচই, ছবি তোলা, গান। আমি একবার ওর দিকে তাকাইনি। মনে হচ্ছিল যদি তাকাই তাহলে হয়তো আটকে রাখা কান্নাটা আর আটকে রাখতে পারবো না। আদনানও চুপচাপ বসেছিল। তার চোখে আমি এক ধরনের অস্বস্তি, এক ধরনের চাপা কষ্ট দেখতে পাচ্ছিলাম। আমরা দুজনেই মাঝেই শুধু নীরবতা। বিয়ের পর প্রথম রাত আমি ঘরের কোণা বসে কাঁদছিলাম। মনে হচ্ছিল আমি একেবারে একা হয়ে গেছি, সামনে একটা অচেনা জীবন, যার সাথে আমি মানিয়ে নিতে চাই না। হঠাৎ দরজা খোলার শব্দ পেলাম। আদনান ভেতরে ঢুকলো।
আমি ভয়ে কুঁকড়ে গেলাম। ভেবেছিলাম এখন হয়তো জোর করে নিজের অধিকার আদায় করবে। কিন্তু আদনান দাঁড়িয়ে রইল কিছুটা দূরে। আস্তে করে বলল, হুমায়রা, আমি জানি তুমি এ বিয়ে চাওনি। আমিও কারোর সামনে কিছু বলতে পারিনি, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার ইচ্ছের বাইরে আমি কখনোই কিছু করব না। ওর কণ্ঠে আমি প্রথমবার এক ধরনের সত্যতা টের পেলাম। আর বলল, আমি চাই তুমি আমাকে বন্ধু মনে করো। যদি সময় লাগে আমি অপেক্ষা করব। আমি চুপ করে ওর দিকে তাকিয়ে রইলাম। আমার ভেতরটা যেন কেঁপে উঠল। মনে হচ্ছিল আমি হয়তো ওকে এতদিন ভুল ভেবেছি। কিন্তু তবু আমি চুপ করে রইলাম। কথা বলার মতো মেন্টাল হেলথ ছিল না তখন, গায়েও শক্তি ছিল না, খুব ক্লান্ত লাগছিল নিজেকে। কিন্তু সেদিন রাতে আমি প্রথমবার বুঝলাম, একটা সম্পর্ক জোর করে তৈরি হলেও তার ভেতরে শ্রদ্ধা থাকলে সেটাই আশার আলো হয়ে উঠতে পারে। তখন আমি জানতাম না এই সম্পর্ক একদিন আমার জীবনে সবচেয়ে বড় ভালোবাসায় পরিণত হবে। কিন্তু সেই গল্পটা সবে তো শুরু হলো মাত্র। এভাবেই শুরু হলো আমার আর আদনানের যাত্রা। অপছন্দের বাঁধনে বাঁধা দুজন মানুষের গল্প। আমার আর আদনানের বিয়ে হয়ে গেল। প্রথম রাতের কথাগুলো এখনো কানে বাজে। ও বলেছিল আমার ইচ্ছের বাইরে কিছু হবে না। তখন হয়তো আমি চুপচাপ ছিলাম, মনের গভীরে একটুখানি স্বস্তি পেয়েছিলাম। তবুও সত্যিটা হলো আমি তখনও আদনানকে ভালোবাসতাম না। ও আমার কাছে ছিল একেবারে অচেনা একজন। আমি মনে মনে ভাবতাম, শুধু একটা ছাদের নিচে থাকা মানে কি সংসার? বিয়ের পর প্রথম কয়েকদিন আমার জীবন একেবারে অচেনা হয়ে গেল। আদনানের বাড়ি ছোট হলেও পরিপাটি। তার মা বাবা আমাকে যেন আপন মেয়ের মতো গ্রহণ করলেন। তারা আমাকে খুব যত্ন নিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন। আমিও কিছুটা অবাক হচ্ছি, আসলেই কি শ্বশুরবাড়ি এমন হয়? আদনানও চেষ্টা করছিল আমাকে স্বাচ্ছন্দ্যে রাখতে। সকালে নাস্তার টেবিলে বসে সে আস্তে করে বলতো, চা খাবে? অথবা রাতে ঘুমানোর আগে জিজ্ঞেস করতো, তোমার কিছু লাগবে? আমি সবসময় ছোট করে উত্তর দিতাম, না। মনে হতো বেশি কথা বললেই হয়তো আমি ওর উপর দুর্বল হয়ে পড়ব। বিয়ের পর আত্মীয় স্বজন প্রতিবেশীরা এসে যখন আমাদের সাথে দেখতো একসাথে, তখন তারা হাসতো, বলতো, আহ, একেবারে স্বর্গের তৈরি জুটি। পাশের বাড়ির ছেলে মেয়ে এখন একসাথে মানিয়েছে খুব। আমি হাসতে পারতাম না, ভেতরে ভেতরে খুব কষ্ট পেতাম। কিন্তু বাইরে যতই সুখী ছবি আঁকি, আমার ভেতরে মনটা তখন অচেনা এক অবিশ্বাসে ভরা। আজকের গল্পটি অনেক বড় হওয়াতে এই গল্পটিকে আমরা দুই ভাগে ভাগ করেছি। আজকে প্রথম অর্ধেক আপনাদেরকে শোনালাম, আর আগামী পর্ব শোনার জন্যে সবাইকে আমন্ত্রণ। আর আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।